দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী রানীগঞ্জের হাট থেকে কিন্তু উপজেলা ঘোড়াঘাট, জেলা দিনাজপুর। হাট বসে দুই দিন, প্রতি সোমবার এবং বৃহস্পতিবার। আজকে সোমবারের হাট এটি, সতেরো ফেব্রুয়ারী দুই হাজার পঁচিশ আজ। আর দেখাবো দর্শক মোটামুটি ছোট থেকে বড় ফ্রিজিয়ান জাতের বকনা বাচ্চাগুলি কেমন ধরে বেচা কিনা আছে। আর সোমবার সোমবারের হাটটা কিন্তু জমজমাট হয়ে থাকে দর্শক, প্রচুর কিন্তু বাচ্চাগুলোর আমদানি হয়, হাট কিন্তু জমে উঠেছে। একটু দামের ধারণা দিচ্ছি। চাচা কিনলেন কত এটা? কত হলো ভাই এটা? দর্শক এখানে কিছু ছোট ছোট বাচ্চা আছে কিন্তু এগুলো দিয়ে আমরা শুরু করবো। সালাম আলাইকুম ভাই, বেচা কিনা তো করলেন মনে হয়,
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন? হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
কয়টা করলেন?
একে বলে একটা বিসমিল্লাহ করলাম।
আর কয়টা আছে?
কেমন আছে ভাই? ষাটটা।
ষাটটা রয়েছে না? দর্শক ভাইয়ের হাতে সবসময় কিন্তু আট দশটা বাচ্চা থেকেই থাকে। আমরা একটু ভাইয়েরগুলো দিয়ে শুরু করবো।
হাত দেন, হাত দেন, হাত দেন।
এরপর সেখানে দেখাশোনা চলছে। এই যে এটি দেখান একটু আমাদের, আসেন।
হ্যাঁ দেখেন বড় ভাই, দেখেন। হাত দেন, হাত দেন, হাত দেন। বাচ্চার জাত, দুই বাচ্চা সাত লাখ টাকা বেচা হবে কাল। ভবিষ্যৎ ভবিষ্যৎ কানি
এক কিলোমিটার জুড়ে কিন্তু আমদানি দর্শক। এই যে সবগুলি ফ্রিজিয়ান জাতের কোয়ালিটি ফুল বাচ্চা কিন্তু
ভাই। দেখেন ওরা বাচ্চা দেখেন, দেখেন তারপরে দেখেন বাচ্চার জাত, বাচ্চার জাত হবি কি দেন ওর গরুটা হাইটে বেড়ে দেখেন, লম্বা চড়া দেখেন তো গরুটা। পয়েন্টের রাজা হালি বড় ভাই। এর লেজটা দেখেন, লেজটা দেখেন, মুখ মাথাটা দেখেন, দেখি মুরব্বী মুখ মাথাটা দেখেন, হ্যাঁ বাচ্চা কানগুলো দেখেন দুটে। গরু কাক কয়, এক চুল নাই, ডাউন পাবেন না, ডাউন পাবেন না, লাই নাই। অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানি মিক্স আছে। মুরব্বী মুরব্বী দাম পুষাইছি তো বাবা।
পঁচাশি চাই কিন্তু দর্শক,
হ্যাঁ না ভাই না, ষাট বারো দিতে আমি কেটে
ষাট বাষট্টি দাম দিচ্ছে।
আচ্ছা তো ভাই, না না সেটাই ঠিক আছে।
দেখেন তাহলে তলাবার দেখেন না। হ্যাঁ ঠিক আছে, যারা পালে সবই পালে।
দর্শক যে দাম দিচ্ছে এই দামে কিন্তু হচ্ছে না। এই বাচ্চাটা নিয়ে কিন্তু কথাবার্তা চলছে। কত বললেন ভাই?
হ্যাঁ, দাম দিছি পঁচপান্ন।
দাম দিচ্ছেন কত? এটা পঁচপান্ন বলছেন। আচ্ছা আচ্ছা,
চাওয়া আরো বেশি চাইছি বা। হ্যাঁ দেখেন দেখেন মুরগি দেখেন।
হয় না হয় না ভাই, যে দামটা এই দাম হচ্ছে না,
হ্যাঁ ভাই না দাম করছে ভাই, কিন্তু কেনার থেকে দুই চার হাজার লস করছে। বাজারত লোক নাই তো, সীমিত দামেই দেবো, কিন্তু তারপরেও মানুষজন নিচ্ছে না।
লোকজন কম, তারপরে নিচ্ছে না।
সব পঁচাশি হাজার।
পঁচাশি হাজার কিন্তু চাওয়া দর্শক। এই যে
এর এক ডাউন পাবেন না, লাই পাবেন না। অরিজিনাল হাঁসগলা বাচ্চা, অরিজিনাল রানী বিটের বাচ্চা, গরুর জগতের রাজা হবি।
চাচারা তো দামই দেয় না। হ্যাঁ দামই তো বলে না।
হ্যাঁ পেশা ছাড়া কয়নি, কিন্তু ওই যে মুরবি কয়ে গেছে
কত বলছে এটা?
চৌষট্টি হাজার কয়ে গেল।
তারপরে দিলেন না।
ও ভাই কিনা নাই যে
শেষ কত আপনার বেচা কিনা?
সত্তর ভেঙে বেচবো না ভাই,
সত্তর ভাঙে দিতে চায় না। এইটি কিন্তু দর্শক।
এটা গরুরই একটা জাত। আমিও দুই টাকা বেশিতে কিনছি, দুইটা বেশিতে কিনছি আমার না।
আচ্ছা ওটা হাতে দেন, আমরা বাকিগুলো একটু দেখি। এই ষোলো টাকা, ষোলোটা আপনার না?
এটা ওই মুরব্বী,
আচ্ছা যান না। আচ্ছা এই পাশ থেকে এটা যাতে মানে কেমন এটা?
এটা ওটা হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা। লেজটা দেখান,
আচ্ছা তোলাটা একটু দেখেন তো। চারটা বার চার জায়গায়।
তলাটা দেখান, চারটে বার মাজাটা দেখান, এদিকে স্টেট দেখান, মাথা দেখেন, কান দেখেন।
হ্যাঁ আচ্ছা স্টেট ঠিক আছে। মাথা কেন পেটে রাখাল বন্ধু, কণ্ঠটা হয়ে গেছে ভাই, কথা কারোর সঙ্গে বলতে পারে না, এই অবস্থা। আচ্ছা আচ্ছা, এটা কেমন চা ভাই? এটা এটা হ্যাঁ হ্যাঁ বেচা কিনা মোটামুটি
এটা এটা চাওয়া সত্তর, এটা বাষট্টি তেষট্টি হলে বিক্রি করবো।
বাষট্টি তেষট্টির ভিতর।
হ্যাঁ হ্যাঁ বাচ্চা হান্ড্রেড হান্ড্রেড দাউন নাই, লাই নাই, হাঁসগলা বাচ্চা, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান বাচ্চা।
আচ্ছা ভালো আছে তাই না? ঝোল হালকা কালার। আচ্ছা এটা আপনার তিন নাম্বার।
হ্যাঁ
এটা যাতে মানে ভালো আছে,
হ্যাঁ সর্বোচ্চ মানের গরু, সর্বোচ্চ।
সর্বোচ্চ মানের। আচ্ছা বয়স কেমন হবে ভাই বাচ্চাটার?
মাথাটা দেখান, মাথাটা দেখান। এর বয়স হয়ে ভাই পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস বয়সের।
হ্যাঁ
স্ট্রেট সোজা।
হ্যাঁ দেখেন মাজা টাজা দেখান, হ্যাঁ তলা ভাতটা দেখান।
তলাটা একটু দেখেন তো। হ্যাঁ তলা বার দেখছেন। এটা দাম কত চাইছেন? এটা চাওয়া দাম কেমন?
এটার দাম চাও সাতষট্টি হাজার,
আর বেচা কিনা
ষাট হলে ব্যাস এটা।
ষাটের ভিতরে হলে দেওয়া যাবে এই বাচ্চাটা না? এটা কেমন চাইছেন? এটা
দেখেন ওটা চাওয়া বাষট্টি হাজার ভাই।
বাষট্টি হাজার।
হ্যাঁ ওটা চাওয়া বাষট্টি হাজার। দেখান
বেচা কিনা হবে
এটা বাউন্ন তিপ্পান্ন হলে বিক্রি করবো।
বাউন্ন তিপ্পান্ন। বয়সে কেমন হবে? চার মাস, পাঁচ মাস।
এটা বেশি হবে, পাঁচ মাস হবে।
আচ্ছা পাঁচেরটাও পাঁচ মাস ধরা যাবে।
হ্যাঁ
এটা এটা কেমন হলে দেওয়া যাবে এই বাচ্চাটা?
এটা পঞ্চাশ পাঁচশো এক হাজার কম হলেও দেবো।
পঞ্চাশের পাঁচশো এক হাজার কমালেও দেওয়া যাবে এই বাচ্চাটি।
এ বাচ্চাটাও ভালো।
সর্বশেষ আপনার হাতে এটা, তাই না?
হ্যাঁ
এটা মানে ভালো আছে, পাঁচ মাস ধরা যাবে।
হ্যাঁ, জাত মানে ভালো আছে, হাত পাও লম্বা চড়া, তলা ভালটা দেখেন বিশাল তলা হবে।
আর চারটা বাচ্চা, চারটা বাচ্চা জায়গায়।
হ্যাঁ
আচ্ছা, এটা কত হলে দেওয়া যায়?
ভাই, এটার দামও চাওয়া আটান্ন হাজার।
আটান্ন হাজার। বেচা কিনা পঞ্চাশের ভিতর।
হ্যাঁ, পঞ্চাশ হলে দিয়ে দেবো।
এই ধরনের বাচ্চাগুলো থাকে তো আপনার হাতে, কি বলেন?
হ্যাঁ ভাই ইনশাআল্লাহ।
আচ্ছা, নাম্বারটা একটু বলে দেন।
Zero one double seven zero eight seven nine two seven three.
Zero one double seven zero eight seven nine two seven three.
হ্যাঁ ভাই,
দর্শক, মোটামুটি ভাইরাতে ষাটটা মাল ছিল, সবগুলোই ধারণা দেওয়া আছে। এর মাঝেও কথা বলার সুযোগ আছে, কথা বলে নিতে পারেন।
আমি কিনা বেড়াচ্ছি।
দর্শক, এই পাশে যা দেখছিলাম এগুলো কিন্তু মোটামুটি পাঁচ মাস বয়সের ভিতর। আমরা একটু বড়গুলির কাছে যাবো। দর্শক, ভিডিওটা দয়া করে দেখে নেবেন। কণ্ঠ কিন্তু খারাপ, বুঝতে পারছেন, কণ্ঠ খারাপ, সেই সাথে কিন্তু প্রচুর জ্ঞানজাম। দর্শক, তারপরে একটু আমরা দেখাচ্ছি আপনাদের। এই যে প্রচুর কিন্তু কালেকশন আছে।
এমনি এমনি দেখেন,
এই যে এটাই কিন্তু দেখাশোনা চলছে এখানটায়। চাচা ভালো আছেন? চাচাদের কি অবস্থা আজকে বেচা কিনার?
বাচ্চা বাচ্চা যাচ্ছে যাচ্ছেন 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 যাচ্ছেন।
দর্শক, এই কাকারও কিন্তু আমদানি ভরপুর থাকে আজকে। এই যে সবগুলি বাচ্চা কিন্তু এখানে। তারপর আমরা শেষ মাথায় যাবো দর্শক, এদিকে একটু গ্যাঞ্জাম কম আছে, ওই পাশ থেকে একটু দেখাবো আপনাদের। যাচ্ছে এখানে কিন্তু দুটা দাম দিচ্ছে আমাদের এই বগড়ার কাকার করে কিন্তু। এই যে এই চাচা কিন্তু দেখতেছি, এগুলা বাচ্চা খাবার দাবার দেখা লাগে, এগুলো তো বয়স হয়ে গেছে, সমস্যা নেই। ঝোল কম আছে, ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য হয় মোটামুটি কিন্তু ভালো আছে। দাম বলেন, দেখলে হবে, দাম একটা বলেন চাচা, কত বলে দুটা মিলিয়ে?
বাচ্চা বসেন,
শুধু দেখবেন, দাম দেবেন না? কত চাইলেন কাকা দুটা মিলিয়ে?
দাম হচ্ছে বাবা, দাম
ও হচ্ছে না, আচ্ছা কাস্টমার আছে, দাম কিন্তু দিচ্ছে দুটা মিলিয়ে কিন্তু দেখাশোনা চলছে। ভাই দাম দিলেন কি দুটার? দাম বললেন কত চাইছে দুটা মিলিয়ে?
দাম জিজ্ঞাসা করি,
ও জিজ্ঞাসা করেননি। আচ্ছা, ওসব বাড়িপত্র হচ্ছে, দেখাশোনা চলছে কিন্তু। এই যে সুন্দর সুন্দর বাচ্চাগুলো কিন্তু আমদানি। দাদা ভাই ভালো আছেন? নায়কের মতো লাগে যে, নায়কের মতো লাগতেছে।
হ্যাঁ ভাই,
এই যে মাথার ঝুঁটি, দাড়ি সব মিলিয়ে কিন্তু দারুণ দেখা যাচ্ছে। হ্যাঁ, দারুণ দেখা যায়। আচ্ছা, এই যে ভাইয়ের হাতের কিন্তু কালেকশন এগুলো।
ভাই একটু তথ্য স্পষ্ট দিবেন। হ্যাঁ, এটা এটা কেমন চাইছেন?
এটা এক লাখ পাঁচ দাম সব
একশো পাঁচ চাচ্ছেন। আর মোটামুটি কেমন আজকে টার্গেট?
পঁচাশি হলে বিক্রি করবো।
পঁচাশির ভিতর রিয়েল তথ্য তো।
হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন চাই? এটা
ওটা দাম এক লাখ পাঁচ।
এক লাখ পাঁচ। যাতে মানে ঝুল কম আছে, কান ছোট, মাথা ফ্রিজিয়ানের যে যেরকম হওয়ার কথা সেরকমই, তাই না?
হ্যাঁ,
কত? একশো পাঁচ চাইছেন, এখন কত হলে দেওয়া যায় এটা?
এটা একদম ফিক্স দাম নব্বই হাজার।
নব্বইয়ের ভিতর দেওয়া যাবে। বয়সে তো দশ মাস করে হবে, কি বলেন? আট থেকে দশ মাস বয়সের ভিতর বাচ্চা। দর্শক বাইরে থেকে দুইটা ছিল এখানে, এই দুটি কিন্তু, এই যে তলাবাট, এই পাশে যত যাবো ততই কিন্তু মোটামুটি বড় সাইজের দেখতে পাবেন দর্শক। সব ধরনের বাচ্চার কিন্তু প্রচুর পরিমাণ আমদানি হয় হাটটাতে। দাদা ভাই ভালো আছেন? কেমন আজকে হাট তো আমদানি বেশি। দর্শক এই যে ভাইয়ের হাতে কিন্তু এটি কেমন চাইছিলেন এটা ভাই?
চাষি ভাই চাওয়া একশো দশ।
একশো দশ, একশো বিক্রি সোজা সোজা। এগুলো মোটামুটি রেডির পর্যায়ে দর্শক, আর কয়েক মাস কিন্তু যাবে, তারপরে কিন্তু এটা আসবে এগুলো। ভাইটা কেমন চাই? এটা কত চাইছেন?
চাইছি একশো দশ,
বেচা কিনা একটা মাপ কত? আশি বিশাশি বিরাশি পঁচাশি দাম দিচ্ছে, তার ভিতরে দাম করে নিতে হবে দর্শক। হ্যাঁ, এগুলো কিন্তু হিটে আসতে সময় লাগবে না, দুই এক মাস। চার্জারটা কেমন চাই এটা?
এটা ভালো আছে বাবা।
কত চাইছেন দাম?
এটা চাই বাবা একশো বিশ বাবা।
একশো উপর বিশ চাইছেন।
হ্যাঁ, ওপরে বিশ চাই।
আর সর্বোচ্চ কত দাম দিল মোটামুটি?
হ্যাঁ,
কত বলে কাস্টমার?
কাস্টমার বলছি যে পঁচাশি নব্বই।
পঁয়ষট্টি নব্বই, মানে এক লাখের কাছাকাছি একটা মাপ আপনাদের বেচা কিনা, তাই না? বাচ্চাগুলো বাচ্চা কিন্তু প্রিন্টের দারুণ বাচ্চাগুলো, অল্প বয়সের বাচ্চা কিন্তু দর্শক। এই যে তলাবাট সব মিলিয়ে কিন্তু এই পর্যন্ত একটু দেখালাম আপনাদের। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।